দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা রাসেল ভাইপারের আতঙ্কিত রয়েছেন তাদের সামনে রাসেল ভাইপারের কিছু বর্ণনা তুলে ধরিলাম। দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। ভয়ঙ্কর বিষাক্ত রাসেল ভাইপার সাপ, যার আর এক নাম চন্দ্রবোড়া, আক্রমণের ক্ষিপ্র গতি ও বিষের তীব্রতার কারণে কিলিং মেশিন হিসাবে বদনাম রয়েছে সেই সাপটির। বাংলাদেশের 2012 সালে বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তার আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। এর আগে 2009 সালে এশিয়াটিক মহাসোসাইটি কর্তৃক প্রকাশিত বাংলাদেশ উদ্ভিদ ও প্রাণী জ্ঞান ঘোষে এটিকে বাংলাদেশে মহাবিপন্ন এবং বিষে বিপদমুক্ত বলে গণনা করা হয়েছে। বর্তমানে রাসেল ভাইপার বাংলাদেশের দুর্লভ। তবে সম্প্রতি পশ্চিমবঙ্গ থেকে পদ্মা নদী হয়ে এদেশে নদী তীরবর্তী জেলায় ও চরগুলোতে ঢুকে পড়েছে তীব্র ভয়ঙ্কর রাসেল ভাইপার। কুষ্টিয়া পদ্মা ও তার শাখা নদী গড়াইয়ে প্রায় দেখা মিলছে বিষাক্ত ভয়ঙ্কর রাসেল ভাইপারের। জেলাটিতে সম্প্রতি দুই দফায় জেলেদের জালে ধরা পড়েছে সাপ। পরে তা পদ্মায় নির্জন জায়গায় উন্মুক্ত করা হয়েছে। দর্শকবিন্দু, ভয়ঙ্কর বিষাক্ত রাসেল ভাইপারের আক্রমণ থেকে সবাই সাবধানে থাকিবেন। আপনার বাড়ির আশেপাশের বন জঙ্গলগুলোতে ভয়ঙ্কর বিষাক্ত রাসেল ভাইপার সাপ থাকিতে পারে। সবাইকে সাবধানে থাকিতে হবে। সবাই সাবধানে থাকিবেন।